নবম শ্রেণী গণিত 2024 সাল নতুন বই 28 পেজে 10 নম্বরের কোশ্চেনের সমাধান। এহলো কোশ্চেনটি, পি সমান আর কিউ সমান মান দেওয়া আছে, পি গুণ কিউ, এটা কার্তেশীয় গুণ বলে, অর্থাৎ গুণগুলো ফার্স্ট ব্র্যাকেট হবে জাস্ট। এখন মানগুলোকে বের করেন, তারপরে এসব গুণ ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। এই হলো প্রথম কোশ্চেনটি। তাহলে পি গুণ আর, তাহলে 0 1 0, এবার সিরিয়াল দিই 0 1 0 3, পর 1 1 1 3 হবে, পরটা একটা দিশে 2 1 2 3, পরে এটা পরটা সেম একই জিনিস, জাস্ট গুণ করে দিবেন। খ নাম্বার কোশ্চেনটি বলছে এরকম, 2 নাম্বারটা কোশ্চেনটি বলছে যে এন ইন্টু পি গুণ আর, তাহলে ওইখান থেকে এন ইন্টু পি গুণ আর মানে ওইখান থেকে মান বের করছে, এই যে প্রথম ক্ষেত্রে যে মানটা নিছেন না, এই যে মানটা এখানে কতগুলো হয়েছে সেই মানটা কাউন্ট, জাস্ট এই মান কতগুলো সেটা কাউন্ট করবেন, এখান থেকে কতগুলো সেই মানটা জাস্ট কাউন্ট করে দিবেন। আর তাহলে দেখেন মান হলো 8টি, পর একটা 6টি। তাহলে আপনাদের 10 নম্বর কোশ্চেন অ্যান্সার।